জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবা নির্বাচন কমিশনের কাছে রাখার দাবিতে বৃহস্পতিবার সারা দেশে 2 ঘণ্টার অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন ইসি সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। বুধবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে Bangladesh election commission officers association এই কর্মসূচি ঘোষণা করে।
জাতীয় পরিচয়পত্র সেবা নির্বাচন কমিশনের অধীন থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগে নিতে আইন সংশোধন করেছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার, তবে তা কার্যকর হয়নি। এখন অন্তর্বর্তী সরকার সেই আইন স্থগিত করে জন্ম নিবন্ধন, এনআইডি ও পাসপোর্ট সেবা নিয়ে জনদুর্ভোগ ও জটিলতা নিরসনে সিভিল রেজিস্ট্রেশন কমিশন করার উদ্যোগ নিয়েছে।
এনআইডি এমন একটা বিষয়, সেটা আমাদের শুধু বিষয় নয়, সবার।
শুরু থেকেই অন্তর্বর্তী সরকারের এমন পরিকল্পনার বিরোধিতা করেছেন নির্বাচন কমিশনের কর্মকর্তা কর্মচারীরা। এবার স্ট্যান্ড ফর এনআইডি কর্মসূচি ঘোষণা করেছে Bangladesh election commission officers association.
আমরা ঘোষণা করেছিলাম 12 তারিখের মধ্যে যদি এরকম দুই দিক থেকেই সরকার এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা না হয়, তাহলে আমরা 13 তারিখে সারা বাংলাদেশে মানববন্ধন করব। সারা দেশে নির্বাচন কমিশন সচিবালয়, ইটিআই, এনআইডি সহ এবং সারা দেশে আমাদের যে নির্বাচন অফিসগুলো আছে, আমরা আগামীকাল সকাল 11টা থেকে 1টা পর্যন্ত আমরা স্ট্যান্ড ফর এনআইডি আমরা এটা পালন করব।
ইসি থেকে এনআইডি আলাদা হলে নির্বাচন ব্যবস্থা বাধাগ্রস্ত হবে বলে দাবি করেন এই কর্মকর্তা।
সারা দেশে পালিত হবে। যৌক্তিক কারণেই আপনাদেরও উদ্বেগ আছে নাগরিক সেবা নিশ্চিত করবার জন্যেই, এবং আপনারা নির্বাচন কমিশনের সহযোগী হিসাবে কাজ করেন। আপনারা দেখেছেন এনআইডি আলাদা হলে নির্বাচন ব্যবস্থায় বাধাগ্রস্ত হবে।
এদিকে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, সংস্কার বিষয়ে ঐক্যমত হওয়ার আগেই নির্বাচন কমিশনের রাজনৈতিক দল নিবন্ধন, প্রবাসীদের ভোটগ্রহণ পদ্ধতি নির্ধারণ সহ অন্যান্য উদ্যোগ সাংঘর্ষিক ও বিভ্রান্তিকর। বুধবার রাজধানীর মুক্তিযুদ্ধ জাদুঘরে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন।
নির্বাচন কমিশন যেমন বাস্তবায়নের যে সকল উদ্যোগ নিয়েছে তার সাথে সাংঘর্ষিক হতে পারে কিংবা তার সাথে সঙ্গতিপূর্ণ না হতে পারে, তো এটা বিভ্রান্তির সৃষ্টি হতে পারে। তো আমি আশা করি যে বিভ্রান্তি এড়ানোর জন্য নির্বাচন কমিশন সরকারের সাথে আলাপ করবে।
আগামী ডিসেম্বরের জাতীয় নির্বাচন ধরে কাজ এগিয়ে নিচ্ছে নির্বাচন কমিশন।
যে নির্বাচন কমিশন অন্যান্য সংস্থাগুলো।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।